<laughs> আমি মুক্ত হয়ে গেছি, মুক্ত।
তুমি কে মা?
তুমি একবার আমার হাতে হাতটা রাখো, তাহলে তোমার সব মনে পড়ে যাবে আমি কে।
ঠিক আছে।
এই শ্রাবণী, তুই এত বছর কোথায় ছিলি? তোকে আমরা সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি।
শুনবি, সে অনেক বড় ঘটনা।
তোর কোনো ঘটনা শুনবো না। তুই যার জন্য আমাদের সবাইকে ত্যাগ করে গেছি, তুই তাকে নিয়ে থাকগা।
পিতা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, ভালোবাসা কি পাপ?
না, কখনোই পাপ না, কিন্তু আমাদের মানব জাতিকে ভালোবাসাটা পাপ।
তার জন্য তো আমি অনেক সাজা পেয়েছি, আমাকে আর কষ্ট দিয়েন না পিতা।
তুই আমার মেয়ে, তোকে আর কখনোই কষ্ট দেবো না, কিন্তু ওই মানব জাতিকে যুগ যুগ বন্দি করে রাখবো।
ও পরি, তোমার আব্বা আমার উপর এত রাগ কেনে? আমাকে বন্দি করে বলছে।
তুমি কোনো চিন্তা করো না, আমি থাকতে তোমাকে বন্দি করতে পারবে না। পিতা, পানের মানুষটাকে আমি একবার হারিয়েছি, দ্বিতীয়বার আমি আর হারাতে চাই না। আপনি আমাকে বন্দি করবেন না পিতা, আমি ও খেলে অনেক দূরে চলে যাব।
আমি তোমার সাথে কোথাও যাবো না। তুমি আমাকে যেখান থেকে লাইছো সেখানে ধসো গা।
আমি কেন তোমার হারাইতে যাব? তুমি তো আমার জনম জনমের সঙ্গী।
তুমি কদিন ধরে একই কথা বলে যাচ্ছ, জনম জনমের সাথী, জনম জনমের সাথী। তোমাকে চিনি জানি, তুমি বারবার কেন এসব কথা বলছো?
তুমি এখনই সব বুঝতে পারবা, একটু থামো।
আব্বা, অনেক বেলা হয়ে গেল, বাড়ি যাবে না?
হ্যাঁ যাবো, তুই এই কাঠগুলো গুছা, আমি দূরের কাঠগুলো নিয়ে আসি গি।
না আব্বা, তোমাকে যেতে হবে না, তুমি হাঁপড়ে কিছু হাঁপলাও, আমি।